বছর চারেক আগেকার কথা, একটা টিউমার অপারেশনের জন্য আমি কদিন নার্সিংহোমে ভর্তি ছিলাম। আমার ঠিক পাশের বেডেই ছিলেন একজন বয়স্কা মহিলা। বয়স 65 বা তার একটু বেশি হবে। আমার অপারেশনের দুদিন আগে ওনার একটা মেজর অপারেশন হয়েছিল। আমি দেখতাম বিকেলের ভিজিটিং আওয়ার্সে একজন ভদ্রমহিলা প্রতিদিন ওনাকে দেখতে আসতেন। ভদ্রমহিলা যে শিক্ষিত সেটা ওনার হাব ভাব দেখলেই বোঝা যেত। কথাবার্তা, চাল চলন বেশ মার্জিত। উনি এসে খানিকক্ষণ বসতেন, দু কথা বার্তা বলেই আবার চলে যেতেন। যাবার সময় এটা বলে যেতেন, মা একদম চিন্তা করবে না, তুমি ঠিক সুস্থ হয়ে যাবে। মা বলে সম্বোধন করাতেই বুঝে গিয়েছিলাম উনি বয়স্ক ভদ্রমহিলার মেয়ে। তবে মেয়েটি অবিবাহিত। নিজের মেয়ে ছাড়া ওনাকে দেখতে আসতেন ওনার একমাত্র ছেলে, সঙ্গে বৌমা। সেটা জানতে পেরেছিলাম ওনার ছেলের কথা থেকে। নিশ্চিত হবার জন্য তবুও আমি জিজ্ঞেস করেছিলাম, আপনার মা নিশ্চয়ই? ভদ্রলোক উত্তরে জানিয়েছিলেন, হ্যাঁ আমার মা। আমি আর এই বয়স্ক ভদ্রমহিলা একই দিনে ছুটি পেয়েছিলাম নার্সিংহোম থেকে, যেদিন ডিসচার্জ হলো তার ঠিক আগের দিন। বিকেলের ভিজিটিং আওয়ার শেষ হয়ে যাবার পর আমি বেডে বসে আছি। ওই বয়স্ক ভদ্রমহিলার মেয়ে ওনার সাথে দেখা করে চলে গেছে তখন। তারপর উনি বসে উঠে আমার সাথে গল্প জুড়লেন। ওই কদিনেই ওনার সাথে বেশ ভাব জমে গিয়েছিল আমার। কথার প্রসঙ্গে জিজ্ঞেস করেই ফেললাম, মাসিমা আপনার মেয়ে তো আপনাকে নিয়ে খুব চিন্তা করে দেখি। প্রতিদিন এসে মাথায় হাত বুলিয়ে দেওয়া, পাশে বসে কথা বলা, যতই হোক নিজের মা তো। আপনার মেয়ে কি চাকরি বাকরি করে? ও কলেজে পড়ায়। কলেজ থেকে ফেরার পথে আমার সাথে দেখা করে যায়। রোজ রোজ আসতে বারণ করি, তবুও আসে। দেখেই বুঝতে পেরেছি উনি চাকরি করেন। আপনার মেয়ে কলেজের প্রফেসর, এটা আপনার গর্ব। নিজের এত কাজের মাঝেও মায়ের প্রতি দায়িত্ব পালন, এটাই তো হওয়া উচিত। ছেলে মেয়েরা বাবা মায়ের জন্য করবে না তো অন্য কেউ করবে? সত্যি কথা বলতে ও আমার নিজের মেয়ে না হলেও নিজের মেয়ের থেকেও বেশি। হয়তো ওকে পেটে ধরিনি, কিন্তু আমি ওর কাছে ওর মা। কথাটা শুনে আমি একটু অবাকই হলাম। নিজের মেয়ে নয় তবুও এত টান। নিজের মেয়ে না, ঠিক বুঝলাম না মাসিমা।
যাকে তুমি আমার মেয়ে বলছো, ও হলো আমার ছেলের প্রথম স্ত্রী। ডিভোর্স হয়ে গেছে অনেক বছর আগে, প্রেম করেই বিয়ে করেছিল। তখন দুজনের প্রাইমারি স্কুলে শিক্ষকতা করত। বিয়ের 4 বছর পর আমার বৌমা কলেজে চাকরি পায়। কলেজে চাকরি পাবার পর থেকেই সমস্যাটা তৈরি হলো। ছেলের মাথা বিগড়ে গেল ওর কলেজে চাকরি পাওয়াতে। ছেলে যেহেতু প্রাইমারি স্কুলে চাকরি করে, তাই কিছুতেই মানতে পারেনি এই ব্যাপারটা। ঝামেলা হতে শুরু হলো আস্তে আস্তে। তারপর এমন একটা জায়গায় পৌঁছালো, শেষ পর্যন্ত ডিভোর্স হয়ে গেল। বৌমা চেয়েছিল সম্পর্কটাকে টিকিয়ে রাখতে, আমার ছেলে কিছুতেই রাজি হলো না। 7 বছরের প্রেম, 5 বছরের বিবাহিত জীবন সব শেষ হয়ে গেল। বিয়ের আগে থেকেই আমাদের বাড়িতে যাতায়াত ছিল। ওর তো ছোট থেকেই মা নেই, আমাকে মা বলে ডাকে। ডিভোর্স হওয়ার আগে আমি ছেলেকে অনেক বুঝিয়েছি। ওই কি যে যেন তোমার বলো ইগো, ওই ইগোই শেষ করে দিল সব। বৌমা কিন্তু খুব ভালোবাসতো আমার ছেলেকে। আমি কেঁদেও ছিলাম খুব, কিন্তু তা আর থাকলো না কোথাও। সেদিন ডিভোর্স হয়ে গেল, মলিকে জড়িয়ে ধরে খুব কেঁদেছিলাম সেদিন। আমি কখনোই ওকে বৌমা বলে ডাকিনি, ওর নাম মলি, ওকে নাম ধরেই ডাকি। সেদিন মলি অবশ্য একটা কথা বলেছিল, তোমার ছেলের সাথে ডিভোর্স হয়ে গেলেও তোমার সাথে আমার সম্পর্ক শেষ হচ্ছে না। আমি তোমাকে মা বলেই ডেকেছি, তাই তুমি আমার কাছে আমার মা হয়েই থাকবে। ডিভোর্স হওয়ার বছর দুয়েক পর ছেলে আবার বিয়ে করে দেখাশোনা করে, কিন্তু মলি আর বিয়ে করেনি। আমি অনেকবার বলেছি আবার বিয়ে করার জন্য, ও আর বিয়েই করলো না। মেয়েরা একবার যাকে মন থেকে ভালোবেসে ফেলে, কিছুতেই তার জায়গা অন্য কাউকে বসাতে পারে না। এখন কলকাতায় একটা কলেজে পড়ায়, কলকাতাতেই ফ্ল্যাট কিনেছে, নিজের গাড়িও আছে। মাঝে মধ্যে আমাকে নিয়ে এসে নিজের কাছে রাখে। প্রথম প্রথম আমার ছেলে ভীষণ আপত্তি করেছিল, আমি ছেলের কথা শুনিনি সেদিন। ওই যে এত বড় একটা অপারেশনের খরচ মলি সব করেছে, ছেলে এত টাকা খরচ করতেও পারতো না। আমার ছেলে হোমিওপ্যাথি, তা না হলে কবিরাজি করতে বলেছিল। মলি শুনে বলেছিল, টাকা নিয়ে চিন্তা করো না মা, আমি তো আছি। তা আমি মলিকে বলেছিলাম, এত টাকা বাজে খরচ করতে হবে না, আমরা এমনিতেই বয়স হয়েছে। মলি বলল, আমার টাকা থেকেও যদি নিজের লোকের কাছে লাগাতে না পারি, তাহলে আর টাকা থেকে লাভ কি? মায়ের জন্য তো খরচ করছি, এটা বাজে খরচ হতে পারে? তুমি যে আমাকে এত ভালোবাসো, তার দাম হিসাবেই না হয় এটা নিও। তাছাড়া আমি যে মা বলে তোমাকে ডাকতে পারি, এই ঋণও তো তোমার কাছে ঋণই। আবার দেখো না, এই নার্সিংহোম থেকে ছুটি নিয়ে মলির কাছেই থাকতে হবে। চেক আপ করে তবেই গ্রামের বাড়িতে যাব। আমি বলেছিলাম অপারেশন হয়ে গেলে বাড়ি চলে যাব। মলি আমাকে ছাড়বে না। মলি বলেছে পুরো সুস্থ না হয়ে তুমি কোথাও যাবে না। মেয়েটার কাছে এ জন্মে ঋণী আমি, এ ঋণ কখনো শোধ করা যাবে না। খুব মন দিয়ে শুনেছিলাম কথাগুলো। তারপর বললাম, এইভাবে বলছেন কেন? আপনাকে তো আর আলাদা করে দেখে না, নিজের মা বলেই দেখে, সে দেখে এসেছি। মেয়ে তার মায়ের জন্য কর্তব্যটুকু করেছে। জানো, মলি আমাকে আরও কয়েক বছর বাঁচার জন্য নতুন জীবন দিল। মেয়েটার মধ্যে ঈশ্বর কি দিয়েছে জানি না, ও যে আমার বড় আপন। তবে আমার ছেলে ওকে চিনতে পারল না। সবাই বলে মেয়েরা নাকি তার থেকে কম যোগ্যতা সম্পন্ন ছেলেকে বিয়ে করে না। কথাটা কতটা ঠিক আর কতটা ভুল সে বিচার আমি করব না। তবে নিজের ছেলেকে দেখে যা বুঝলাম, বউ যদি তার থেকে বেশি যোগ্যতা সম্পন্ন হয় বা উচ্চপদে চাকরি করে, সেটা অনেক ছেলেই মেনে নিতে পারে না। তখন তাদের ইগোতে লাগে, তখন সম্পর্কটা শেষ হয়ে যায়, ইগোটাই জিতে যায়। তবে মলির এই ঋণ আমি কখনোই ভুলে যেতে পারবো না। সমাপ্ত। কলমে সরজিৎ ঘোষ, পাঠে অঞ্জু বিশ্বাস। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটু